ভাইরা, সরি, আমি আগে আসা উচিত ছিল, কারণ আমার জাতীয় কবি নজরুল ইসলামের একটা জন্মবার্ষিকী প্রোগ্রাম ছিল, সেখানে উপদেষ্টা ছিল, আমি ছিলাম শিল্পকলা একাডেমিতে। তো শেষ করে আসতে পারার আগেই চলে আসছি আমি, যদিও এই জন্য ক্ষমা প্রার্থী। আমাদের আজকের যে অবস্থা, সাংস্কৃতিক বন্ধ্যাত্ব ছিল গত 15 বছর, কোন সাংস্কৃতিক চর্চার নামে একটা অন্ধত্ব ছিল, মূর্খতা ছিল, মানুষকে এক পেশে একদিকে নির্দেশনা দেওয়া হয়েছিল। সেই জিনিসগুলো হলো যে সাংস্কৃতিক বন্ধ্যাত্ব, অর্থাৎ বিকাশ হয় নাই। আজকে একটা সুযোগ আসছে বাংলাদেশে যে মানুষের কাছে আমাদের মুক্ত বুদ্ধি চর্চা করার, সংস্কৃতি চর্চা করার, এবং আমরা যেন সাংস্কৃতিকভাবে সত্যিকারভাবে স্বাধীনতা অর্জন করতে পারি, সেই প্রত্যাশা আমাদের সবারই আছে। আজকে সাংস্কৃতিক এই অবস্থায় পতিত হয়েছিল, আপনারা সবাই জানেন, এক ব্যক্তি পূজা উৎসবে পরিণত হয়েছে বাংলাদেশ, সারা বাংলাদেশে মূর্তিতে পরিণত হয়েছিল। এবং এমন এক অবস্থা হয়েছিল, আমি একবার আমার এলাকায় যাচ্ছিলাম, তা আমি রাস্তা অনেক রাত হয়ে গেছে, রাস্তা ভুলে গেছি। আমি একটা পথচারীকে জিজ্ঞেস করলাম যে আমি আমার এই এলাকায় কিভাবে যাব? বললো যে শেখ মুজিবের মূর্তি আছে পাশে দিয়ে, বাম পাশে দিয়ে যাবেন। মানে গ্রামের মানুষের ভাষা, অর্থাৎ মূর্তি এমন কোনো উপজেলা ছিল না যে মূর্তিগুলো করা হয়েছে। তা আমরা হীরক রাজার দেশ কবিতা, হীরক রাজার ছবি দেখেছি সত্যজিৎ রায়ের, সেখানে অত্যাচারী রাজার যে মূর্তিগুলো ছিল, একসময় জনতা বিপ্লব করে, বিদ্রোহ করে, তো মূর্তিতে দড়ি লাগিয়ে টাইনে বলতো, দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান। সত্যজিৎ রায়ের এই ছবির কথা মনে পড়ে গেল সেদিন। তাই ভাবছিলাম যে মূর্তির দেশ তো বাংলাদেশ না, বারো আউলিয়ার দেশ হলো বাংলাদেশ। এদেশের মানুষের বেশিরভাগ লোক আমরা আমাদের ধর্মীয় অনুভূতিতে বিশ্বাস করি। আমরা আমাদের মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধের সহাবস্থান আমরা থাকি। আমাদের রাজনৈতিক চিন্তা ভাবনা, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে দৃষ্টিভঙ্গি দিয়ে গেছেন যে আমাদের রাজনীতি, আমাদের সংস্কৃতি, আমাদের অর্থনীতি এটা নিজস্ব ধারায় প্রবাহিত হবে, সে ধারাটা হলো বাংলাদেশি জাতীয়তাবাদের ধারা। আজকে আমরা বাংলা ভাষায় কথা বলি, চাকমারা তাদের ভাষায় কথা বলে, গারোরা তাদের ভাষায় কথা বলে, মণিপুরি তাদের ভাষায় কথা বলে, সবারই নিজস্ব সংস্কৃতি আছে। আজকে ওদেরকে যদি আমরা ডিপ্রাইভ করি, তো একদিন কোনো না কোনো সময় তারাও আমাদের বিরুদ্ধে বিদ্রোহ করবে। যেমন পাকিস্তানের বিরুদ্ধে আমরা বিদ্রোহ করেছিলাম, শুধু ভাষাগত কারণেই বিদ্রোহটা বেশি হয়েছিল। বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করানোই বলে আমরা আন্দোলন করেছি, আমাদের পূর্বসূরি রক্ত দিয়েছেন বাংলাকে প্রতিষ্ঠা করার জন্য। তেমনি যদি আমরা আমাদের নৃতাত্ত্বিক গোষ্ঠী 54টা 56টা গোষ্ঠী আছে, জাতি আছে, এদেরকে যদি অধিকার না দেই, তাহলে কিন্তু আমরা আরও একটা সংকটে পতিত হব। যে কারণে জিয়াউর রহমান সাহেব ৭৫-এর পর বাংলাদেশের নতুন ধারা সৃষ্টি করলেন যে বাঙালি জাতীয়তাবাদ হবে না, এটা বাংলাদেশি জাতীয়তাবাদ হবে। সেই সময় শেখ মুজিবুর রহমান যখন পার্লামেন্টে বাঙালি জাতীয়তাবাদের কথা বললেন, তখন এই সত্য লারমার পিতা মানবেন্দ্র নারায়ণ লারমা বলেছিলেন, বঙ্গবন্ধু আমি তো বাঙালি না, আমি তো চাকমা, তা আমি কিভাবে বাঙালি হব? তো বঙ্গবন্ধু বলেছিলেন বাঙালি হয়ে যাও, জোর করে তো বাঙালি বানানো যাবে না, এটা হলো বাস্তবতা। এই চিন্তা ভাবনা থেকে জিয়াউর রহমান যার যার নিজস্ব সংস্কৃতি, নিজস্ব চিন্তা ভাবনা, নিজস্ব ভাষা সংস্কৃতিকে মর্যাদা দিয়ে একটি ধারায় প্রবাহিত করেছিলেন, সেটা বাংলাদেশি জাতীয়তাবাদের আলোকে আমাদের সংস্কৃতি। এই সংস্কৃতির আলোকেই টেলিভিশন পরিচালিত হতে হবে, এই সংস্কৃতির আলোকে আমাদের পটভূমি পরিবর্তন করতে হবে, আমাদের জীবন আচরণ পরিবর্তন করতে হবে, আমাদের ধারায় আনতে হবে সবাইকে। এই জন্য আমি মনে করি যে আমাদের সুনির্দিষ্ট চিন্তা হলো যে বাংলাদেশি জাতীয়তাবাদের আলোকে আমরা আমাদের রাজনীতি, অর্থনীতি, আমাদের সংস্কৃতি, আমাদের মূল্যবোধ সব যেন আমরা প্রতিষ্ঠা করতে পারি। আজকে কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী আগামীকাল, তার প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে একটি কথা বলতে চাই যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে আমরা 1980 সালে ফার্মগেট থেকে জিয়াউর রহমান নজরুলের মাজার পর্যন্ত একটা বর্ণাঢ্য র্যালি করেছিলাম জিয়াউর রহমানের নেতৃত্বে। তো সেই সময় আমার সৌভাগ্য ছিল, আমি জাহাজের সাধারণ সম্পাদক ছিলাম, কবি আল মোহাম্মদ প্রেসিডেন্ট ছিলেন। তখন আমি এই রাস্তার নামকরণটা কাজী নজরুল ইসলাম এভিনিউ রাখার জন্য প্রস্তাব করেছিলাম আমাদের সংগঠনের পক্ষ থেকে। তখন জিয়াউর রহমান তাৎক্ষণিকভাবে ব্যারিস্টার আবুল হাসনাত আমাদের তখন মেয়র ছিলেন, তাকে নির্দেশ দিলেন এই রাস্তার নামকরণ কাজী নজরুল ইসলাম এভিনিউ করতে হবে। এবং ওই সময় প্রায় কয়েক হাজার মানুষ একটা বর্ণাঢ্য র্যালি করলো জিয়াউর রহমানের নেতৃত্বে। জিয়াউর রহমানের তার জীবদ্দশায় এবং তার রাজনীতির দশায় রাষ্ট্রপতি হিসেবে এই প্রথম একটা বা ঢাকা শহরে একটা বিরাট র্যালি করলেন নজরুলের উপরে। সেই নজরুলের র্যালি প্রতিষ্ঠিত হয়েছিল। জিয়াউর রহমান নজরুলের মাজারে এসেছিলেন এবং সেখানে বৃক্ষরোপণ করলেন। আপনারা জানেন নজরুল যখন অসুস্থ ছিল পিজি হাসপাতালে, তখন জিয়াউর রহমান সাহেব তার লাশটা নিয়ে মারা যাওয়ার পর তার লাশ নিয়ে তার অন্তিম ইচ্ছা ছিল যে আমার মসজিদের পাশে কবর দাও। জিয়াউর রহমান সেই অন্তিম ইচ্ছা পূরণ করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে তাকে কবরের ব্যবস্থা করেছিলেন, নিজ হাতে এই কাঁধে লাশ বহন করে নিয়ে গেছিলেন। অর্থাৎ এত ভালোবাসা একটা কবির প্রতি। কারণ এই কবির ভালোবাসা কেন? জিয়াউর রহমান এবং কাজী নজরুল ইসলামের চরিত্র এক, চিন্তা এক, জীবন শক্তি এক। জিয়াউর রহমান তার সামরিক বাহিনী থেকে বেরিয়ে এসে বাংলাদেশের রাজনীতির নতুন ধারা সৃষ্টি করলেন, আর কাজী নজরুল ইসলামও তার জীবন দশায় কারাভোগ করার পর এই দেশের এই ব্রিটিশ শাসনের বিরুদ্ধে একটা আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই শুরু করে দিলেন। এই যে লড়াইয়ের যে চিন্তা চেতনা, একই চিন্তা চেতনা জিয়াউর রহমান এবং কাজী নজরুল ইসলাম। এবং তার পরবর্তী পর্যায়ে ৭১-এর যুদ্ধ বলেন, ৯০-এর আন্দোলন বলেন, আর ২৪-এর আন্দোলন বলেন, সবকিছু কিন্তু নজরুল আমাদের প্রাসঙ্গিক ছিলেন। নজরুল আমাদের সামনে এসে দাঁড়িয়েছেন। যত সংকট হয়েছে বাংলাদেশে, এটা আমাদের মাথায় রাখতে হবে। নজরুল আমাদের জাতীয় কবি শুধু না, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি সংকটে তিনি আমাদের ত্রাণকর্তা হিসেবে অদৃশ্য।
সামনে এসে দাঁড়িয়েছেন। তার কবিতা, তার গান, তার নাটক, তার চলচ্চিত্র, এমন কোনো বিষয় নাই যে নজরুল সেখানে তার বিচরণ করেন নাই, এমন কোনো ভাষা নাই যে ভাষা তিনি বাংলা ভাষায় সমৃদ্ধ করেন নাই। অনেক কিছু নিয়ে বাংলা ভাষাকে সমৃদ্ধ করেন নজরুল। কাজে নজরুলের প্রতি শ্রদ্ধা, আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার প্রতি শ্রদ্ধা এবং আমার রাজনীতি এবং সাংস্কৃতিক চিন্তাধারাকে সমুন্নত রাখার জন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাবো যে আপনারা আসেন, আমরা সংস্কৃতি চর্চা করব, কিন্তু আমার দেশপ্রেম আগে, আমার দেশ আগে, আমার দেশের ভালোবাসা আগে, মানুষের ভালোবাসা আগে। আমার দেশের মানুষকে ভালোবাসতে হবে, আমার সম্পদকে ভালোবাসতে হবে এবং আমার জনগণকে ভালোবাসতে হবে। এই টেরিটরির মধ্যে আমরা যারা বসবাস করি, এই সীমানা রেখার মধ্যে যারা বসবাস করি, তারা আমরা এক এবং অভিন্ন। এখানে গারো বলে কেউ নাই, বাঙালি বলে কেউ নাই, গারো বাঙালি সবাই বাংলাদেশি নাগরিক, বাংলাদেশি জাতিসত্তায় বিশ্বাস করি। এই জন্য আসেন, সমতল এবং পাহাড়ের যে স্লোগান আমরা দেওয়ালে দেখি, গ্রাফিটি 24-এ আন্দোলন দেখেছি যে পাহাড় এবং সমতল, পাহাড় এবং সমতল এক অভিন্ন, আমরা সবাই একটা পথের যাত্রী, বাংলাদেশি যাত্রী। অতএব মাথায় রাখতে হবে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠী যারা আছে, আমরা সবাই বাংলাদেশি। আমাদের সংস্কৃতি সেই সংস্কৃতির ধারায় প্রবাহিত করতে হবে এবং আমাদেরকে এগিয়ে যেতে হবে। আপনাদের সামনে আর বিব্রত করতে চাই না, অনেক সময় হয়ে গেছে, বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং টেলিভিশন শিল্পী সংস্থা যেমন শামসুল হক সাহেব আছেন, হ্যাঁ, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ আছেন, তারা সবাই যেন সহযোগিতা করেন। আপনারা আগায় যান, আমরা আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই।